তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তিন রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান, তবে আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রতিদিনই কোনো না কোনো রাশির অর্থযোগ তৈরি হয়, আর এই অর্থযোগ তৈরি হয় প্রধানত চন্দ্রের গোচরের কারণে। ঠিক তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তিনটি রাশির অর্থযোগ তৈরি হচ্ছে। অর্থযোগের প্রধান কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। কাজেই আপনার জন্মছকে যদি রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান এবং ভাগ্যভাবের অবস্থান শুভ থাকে, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখেন আপনার জন্মছকে বা হস্তরেখাতে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন আপনাকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করতে হবে। তার জন্য আপনি অবশ্যই পাওয়ার কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুত করে দেওয়া। যারা দেখবেন টিকিট কাটছেন বা টিকিট কাটার নেশা হয়ে গেছে, একটি সংখ্যার জন্য যদি বারে বারে বড় পুরস্কার হাত থেকে ফসকে যায়, তখন জানবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে। কিন্তু যাদের রাশির নাম ম্যাচ করছে, অর্থপ্রাপ্তি ঘটছে না, তারা অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করান, তারপর হস্তরেখা বিচার করান এবং দেখে নিন আপনার জন্মছকে বা হস্তরেখাতে কোন অশুভ গ্রহের কারণে আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না। যেই অশুভ গ্রহের প্রভাবে অর্থপ্রাপ্তি ঘটছে না, তার সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, আপনার ভাগ্য চমকাবে। নিশ্চিন্তে থাকুন, আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে মকর রাশিতে এবং শ্রবণা নক্ষত্রে।
এই দিন বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত থাকছে ব্যাঘাত যোগ। এই যোগটি মোটেও শুভ নয়। এই সময় চোট আঘাত পেতে পারেন অথবা আপনার কানে কোনো দুঃখজনক খবর এসে পৌঁছাতে পারে। কারো কাছ থেকে কোনো ধোঁকা বা প্রতারণার শিকার হতে পারেন। সেই জায়গা থেকে আপনাকে সচেতন থাকতে হবে। বিকেল চারটা তিরিশের পর শুরু হবে হর্ষণ যোগ। এই যোগটি অত্যন্ত শুভ যোগ। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে, এমনকি শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। এছাড়াও কর্মজীবনে সফলতা আসবে, পারিবারিক দাম্পত্য জীবনে সুখ বাড়বে, পারিবারিক ও দাম্পত্য জীবনে যে অশান্তির বাতাবরণ ছিল তা অনেকটাই কমে যাবে। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন সময়ে আপনি টিকিট কাটবেন বা শুভ কাজ করবেন তা ভিডিও শেষে জানিয়ে দেব। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন, আটকে থাকা অর্থ হাতে আসবে, যে কাজকর্ম থমকে গিয়েছিল সেই কাজকর্মে আবার নতুনভাবে গতি আসবে। শেয়ার বাজার থেকে ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। বৃষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই সাত নয়। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। বৃশ্চিক রাশির ব্যক্তির শেয়ার বাজার থেকে ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দিনটি যথেষ্ট শুভ। বৃশ্চিক রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি এক, তিন এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। এবার আমি আপনাদের দিনের শুভ সময় অশুভ সময় জানিয়ে রাখি। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে চোদ্দ মিনিটে এবং তা থাকছে বিকেল তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়কে অ্যাভয়েড করুন।
এবার আপনারা ডায়েরিতে নোট করে নিন দিনের শুভ সময়। প্রথম যে শুভ সময় পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা একচল্লিশ মিনিটে, থাকছে সকাল এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাঁইত্রিশ থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপর দুপুর একটা দুই থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত পাচ্ছি অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা আমরা পাচ্ছি বিকেল চারটে পঞ্চান্ন থেকে রাত্রি আটটা তিন মিনিট পর্যন্ত। এই সময় আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করুন। এই সময় যেই কাজ করবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মছক অনলাইনে বিচার করাতে চাইছেন বা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। ধন্যবাদ।